আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন পিঠার রেসিপি দেখার জন্য। একদম ডিফারেন্ট ও ইউনিক স্বাদের একটা পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই পিঠাটা একবার তৈরি করে কিন্তু আপনারা 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন খুব ইজিলি। তৈরি করা একদমই সহজ। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে আমার আজকের রেসিপি। তো চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা একটা do ready করে নিব। সেই জন্য আমি পাত্রে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে পানি, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ লবণ। নেড়ে চেড়ে অপেক্ষা করছি পানিতে বলক ওঠার জন্য। তো ইতিমধ্যে কিন্তু পানিটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো চালের গুঁড়ি, একই মেজারমেন্ট কাপ দিয়ে 2 কাপ পরিমাণ। আমি যে পাত্র দিয়ে চালটা মেপে নিয়েছি একই পাত্র দিয়ে কিন্তু পানিটা মেপে নিয়েছিলাম। তো চেষ্টা করবেন যে পাত্র দিয়ে পানি মাপবেন একই পাত্র দিয়ে চালের গুঁড়োটাকে মেপে নিতে, তাহলে কিন্তু আপনার ডোটা একদম পারফেক্ট হবে। এবার এই পানির সাথে চালের গুঁড়োটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কাজটা করতে হবে। মিক্স হয়ে গেলে চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 8 থেকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এরই মধ্যে কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তাপমাত্রা অনেকটা কমে আসবে। মথে নেওয়ার পালা, সেজন্য আমি দিয়ে দিচ্ছি এতে হাফ চা চামচ পরিমাণ কালো জিরা। আর কালো জিরা দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। প্রয়োজনে হাতটাকে আপনারা নর্মাল পানিতে একটু ভিজিয়ে ভিজিয়ে মথে নিতে পারেন, এতে করে হাতে গরম লাগার কোনো চান্স থাকবে না। আশা করবেন খুব ভালোভাবে মথে নেওয়ার জন্য। আর আমার ডোটা কিন্তু মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডো থেকে অল্প পরিমাণে নিয়ে আমি এটাকে গোল শেপে গড়িয়ে নিচ্ছি। যেমনটা করে আমরা রুটি তৈরি করি ঠিক একই প্রসেসে আমি একটা পাতলা টাইপের রুটি তৈরি করে নিব। তবে রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার মোটাও হবে না। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এর পুরুত্বটা কেমন হবে। এবার একটা ছুরি দিয়ে আমি দাগ কেটে নিচ্ছি। তবে রুটির দুই প্রান্ত কিন্তু খালি রেখে দাগটা টেনে নিতে হবে। স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি লাস্টের অংশে হাফ ইঞ্চি পরিমাণে জায়গা রেখে তারপর দাগ টেনে নিচ্ছি। আর নিচের দিকেও কিন্তু আমি হাফ ইঞ্চি পরিমাণে ফাঁকা রেখেছি, অর্থাৎ উপর এবং নিচে কিছুটা অংশ বাদ রেখে কিন্তু ছুরি দিয়ে এটাকে দাগ কেটে নিতে হবে। তো লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে ফাঁকা রেখে দাগ কেটে নিচ্ছি। চাইলে আপনারা আরও একটু চিকন চিকন করে তৈরি করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে ভেজে নেওয়ার সময় দ্রুত এটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো মোটামুটি একটু ফাঁকা করে করে এটাকে দাগ কেটে নিতে হবে। এবার রুটিটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাজটা কিভাবে করছি, আসলে দেখেই বুঝে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এটাকে খুব ভালো করে লাস্ট অংশগুলো সিল করে নিচ্ছি আঙুল দিয়ে টিপে টিপে। এবার আরও একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। একইভাবে আবারও লাস্টের অংশটাকে চেপে চেপে সেট করে নিচ্ছি, কারণ রুটিটা ভাঁজ করার পর কিন্তু লাস্ট প্রান্তে অনেকটাই মোটা হয়ে গেছে। আর এটা ভেজে নেওয়ার সময় কিন্তু একদমই ক্রিস্পি হবে না।
তাই চেপে চেপে একটু পাতলা করে নিচ্ছি। এবার একটা কাঁটা চামচ দ্বারা এটাকে চেপে চেপে দাগ কেটে নিচ্ছি, এতে দেখতেও ভালো লাগবে আর এই পিঠার যে লাস্ট বর্ডার সেটা অনেকটাই পাতলা হবে এবং দ্রুত এটা ভাজা হবে। এভাবে আমি সবগুলো নিমকি পিঠা বা somucha pitha রেডি করে নিব। এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। আর ভেজে নেওয়ার পূর্বে আমি একটা সুগার সিরাপ রেডি করে নিব। সেজন্য আমি পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি আর পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি 2 টুকরো তেজপাতা দিয়ে এটাকে জাল করে নিব। আর এই শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, নেড়ে চেড়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। আর জাস্ট হালকা একটু আঠালো টাইপের হবে, একদম যে এক তার বা দুই তার এরকম কোনো প্রয়োজন নেই। হালকা একটু আঠালো টাইপের হলে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি পিঠাগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে রেখেছিলাম, আর ডুবো তেলে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে। তবে পিঠাগুলো দিয়ে কিন্তু সাথে সাথে এটাকে উল্টানো যাবে না, যখন একটা পাশ হালকা একটু কালার চলে আসবে তখন এটাকে সাবধানে উল্টে পাল্টে নিতে হবে। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আমার এক এক ব্যাচ পিঠা হতে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। আর ধৈর্য ধরে এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এটা বেশ ক্রিস্পি হবে। তবে এক এক ব্যাচে আমি সবগুলো পিঠে ভেজে নিব। আর পিঠাগুলো ভেজে নিয়ে সাথে সাথে কিন্তু এটা শিরার মধ্যে ডুবিয়ে নিতে হবে। তা আমি এক এক ব্যাচ ভেজে নিচ্ছি আর শিরার মধ্যে এটাকে ডিপ করে রাখছি 1 থেকে 1.5 মিনিটের মতো। তারপর যেই এক্সট্রা শিরা আছে সেটা আমি কিন্তু ঝরিয়ে নিচ্ছি। আর ছোট্ট একটা টিপস দিয়ে নিতে চাই, ভেজে নেওয়ার সময় যেই হাতলটা আপনারা ব্যবহার করেছেন একই হাতল দিয়ে শিরার মধ্যে দিবেন না, দেখা যাবে আবার শিরা থেকে হাতলটা তুলে তেলে দিতে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। চেষ্টা করবেন দুটো কাজের জন্য দুটো এরকম হাতল ব্যবহার করার জন্য। এক্সট্রা যে শিরা আছে সেটাকে ঝরিয়ে নিতে হবে। এভাবে এক এক ব্যাচে ভেজে ভেজে আমি শিরার মধ্যে ডিপ করে নিব। আর গরম গরম থাকা অবস্থায় কিন্তু এটাকে শিরাতে ডিপ করে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। এগুলো তৈরি করে নিয়ে আপনারা কিন্তু 10 থেকে 15 দিন বা চাইলে 20 থেকে 25 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন খুব ইজিলি। তো আমি সবগুলো পিঠা কিন্তু ভেজে নেইনি, আমি অর্ধেকটা শিরাতে দিয়েছি আর অর্ধেকটা আমি এমনিতেই খাবো। আমার কাছে নোনতা টাইপের পিঠাটা খেতেও ভালো লাগে, তো যার জন্য আমি অল্প শিরা রেডি করেছি, আপনারা দেখতেই পেয়েছেন। তা আপনারা যদি সবগুলো করতে চান সেই ক্ষেত্রে শিরা পরিমাণটা আরও একটু বাড়িয়ে নেবেন, অর্থাৎ চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে রেডি করে নেবেন। তো I hope আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।